নমস্কার ভিউয়ার্স, আমি দেবাশিস শীল, Saree palace Bamangachhi র তরফ থেকে আজকে তোমাদের জন্য একটা দুর্দান্ত ডিজাইনের শাড়ি নিয়ে এসেছি। একদম ইউনিক শাড়ি আছে এই গরমে পরার মতো। তোমরা শাড়ির কালার ডিজাইনটা একবার দেখে নাও, আমি তারপর শাড়িটা খুলে দেখিয়ে দিচ্ছি। একটা কোটার মধ্যে করেছে, তার সাথে তোমার রেশম জরির কাজ করা আছে। খুবই একটা ইউনিক ডিজাইনের কিন্তু শাড়ি করেছে এই গরমে পরার। আমি তোমাদেরকে একটা কালার খুলে দেখাই, কোন কালারটা খুলবো, এটা খুলবো নাকি এটা এটা খুলবো?
হ্যাঁ হ্যাঁ খোলেন, এইটাই খোলেন।
হুম, কোনটা? পিঙ্কটা।
হ্যাঁ।
আজকে তোমাদের এই ডিজাইনটা আমি একবার ডিজাইনটা তোমরা দেখো, এত সুন্দর একটা লাইট ওয়েটের মধ্যে ডিজাইন করেছে না, তোমাদের এই গরমে এই সামারে পরার জন্য একটা খুব সুন্দর ডিজাইনের শাড়ি করেছে। একদম ট্রান্সপারেন্ট আছে, খুবই সুন্দর একটা, কিন্তু অর্গেনজা না, কিন্তু আমি বারবার বলে দিচ্ছি সিল্কটা কিন্তু অর্গেনজা না, এটা কোটার উপরে করেছে। শাড়িটা কিন্তু পুরোপুরি থাকছে কোটার উপরে। তোমার ডিজাইনটা তোমরা একবার দেখে নাও ভালো করে। এই থাকছে এর আঁচল পোর্শন, এই থাকছে বডি পোর্শন। খুবই বিউটিফুল একটা লুকের সাথে কিন্তু শাড়িটা করেছে। যেমন গ্লেজি, তার সাথে সাথে কিন্তু হালকা, প্রচন্ড হালকা, এবং তার সাথে সাথে কিন্তু তোমার জরির পাড় দেওয়া আছে। তোমরা দেখতে পারো একটা জরির খুব সুন্দর পার করেছে, যেটা কিন্তু খুবই হালকা ম্যাটেরিয়ালসের মধ্যে। আমি তোমাদেরকে ব্যাক সাইডটাও দেখিয়ে দিই। দেখো ব্যাক সাইডে কোনো কিন্তু মানে তোমরা পরার পরে কোনো রকম প্রবলেম হবে না, এতটাই হালকা এবং প্রিমিয়ামনেস। কারণ কি উইভিং করা, অবশ্যই উইভিং করা, কিন্তু উইভিংয়ের মধ্যে কিন্তু একটা ফিনিশিং ভালো করেছে। তো এই যাচ্ছে শাড়িটার আঁচল পোর্শন। আঁচল পোর্শনটা তোমার অফ হোয়াইটের মধ্যে করেছে, তার সাথে বডি পোর্শনটা করেছে। খুবই গ্লেজি একটা শাড়ি, যে কোনো অকেশন পার্টিতে তোমরা এই সামারে কিন্তু পরতে পারবে। খুবই লাইট ওয়েট কাছে শাড়িটা, কিন্তু খুবই লাইট ওয়েট। তোমরা নিজেরা হাতে ধরলে বুঝতে পারবে শাড়িটা কতটাই লাইট ওয়েট করেছে। তার সাথে কিন্তু দেখো কতটা শাইনিং শাড়িটা, শাড়িটা কিন্তু যথেষ্ট গ্লেজি টাইপের শাড়িটা আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা পার্টি ওয়্যার শাড়ি আজকে তোমাদের জন্য ডিজাইনে নিয়ে এসেছি। কোটা শাড়ির মধ্যে থাকছে কাজটা, কারণ কি গরমে এই কোটা শাড়িগুলো কিন্তু খুবই ডিমান্ড হয়। একটু ইউনিক ডিজাইনের কোটা শাড়ি কিন্তু করেছে শাড়িটা। তো তোমরা দেখে নাও একবার শাড়ির পুরো লুকটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই থাকছে শাড়িটার ব্লাউজ পিস, এই যাচ্ছে শাড়িটার ব্লাউজ পিস। ব্লাউজ পিসটাও একটু কিন্তু খুব সুন্দর একটা মানে গ্লসি টাইপের করেছে। এই থাকছে শাড়িটার ফার্স্ট ডিজাইন। সেকেন্ড কালারটা তোমার থাকছে এরকম গ্রিনের মধ্যে, দেখো এটাও কিন্তু খুবই সুন্দর। এই থাকছে এর আঁচল পোর্শন, এই যাচ্ছে আঁচল পোর্শন, এই থাকছে গ্রিনের বডি পোর্শন। আর খুব সব খুললাম না, কারণ কি শাড়িগুলো তো একই প্যাটার্নের আছে, তোমরা কালার কম্বিনেশনগুলো একবার দেখে নাও। নেক্সট যে কালারটা যাচ্ছে সেটা হচ্ছে তোমার একটা সি গ্রিনের মধ্যে। সি গ্রিনের শাড়িটা একবার তোমরা লুকটা নিয়ে নাও। এই হচ্ছে শাড়িটার পুরো বডিটার লুক আছে, আর এই থাকছে এর আঁচল পোর্শন, ঠিক আছে, এই থাকছে আসল পোর্শন, আর এই থাকছে একটা এর বডি পোর্শন। তো শাড়িটা কিন্তু খুবই গ্লসি টাইপের আছে, কিন্তু হালকা, কিন্তু ট্রান্সপারেন্ট আছে, কিন্তু তোমার অর্গেনজা বা এই জাতীয় সিল্ক কিন্তু একদমই না, এটা কিন্তু পুরোপুরি থাকছে একেবারে মানে তোমার জেপি কোটার উপর। আচ্ছা, এই থাকছে এর নেক্সট মাস্টার কালার। মাস্টার কালারের এই থাকছে বডি পোর্শন, আঁচল পোর্শন থাকছে তোমার হচ্ছে অফ হোয়াইটের মধ্যে এইরকম। তো তোমরা ডিজাইনটা দেখে নাও একবার কেমন লাগছে, অবশ্যই তোমরা বলবে, কারণ কি শাড়িটা খুবই গ্লসি টাইপের করেছে, খুবই কিন্তু গ্লেজি শাড়িটা, তার সাথে সাথে কিন্তু হালকা লাইট ওয়েট, খুবই লাইট ওয়েটের মধ্যে আছে। তোমাদের যদি ভালো লাগে তোমরা আসো, কাউন্টারে ভিজিট করো। এরকম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি কিন্তু প্রচুর ভ্যারাইটিস কিন্তু আমাদের স্টকে রয়েছে। এই যাচ্ছে অফ হোয়াইট কালারটা, দেখে নাও একবার অফ হোয়াইট কালারটা দেখে নাও।
দেখে নাও, এই হচ্ছে এর অফ হোয়াইট কালারটা, এই থাকছে এর আঁচল পোর্শনটা। তো এই যাচ্ছে আজকের ভিডিওর শাড়িগুলোর তোমার কালার ও কম্বিনেশনটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। তোমাদের এইরকম কিন্তু পরপর পরপর আসতে শুরু করেছে, তো আসো কাউন্টার ভিজিট করো। এরকম কিন্তু প্রচুর প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু শাড়ি আমাদের স্টক হচ্ছে। সামনেই কিন্তু ঈদ উৎসব চলে এসছে, তো তোমরা শাড়িগুলো তোমাদের কেমন লাগছে তোমরা একবার দেখে নাও, এই শাড়িগুলো কালারগুলো একবার দেখে নাও। এই থাকছে গ্রিন, এই থাকছে সি গ্রিন, এই থাকছে তোমার মাস্টার্ড, এই থাকছে তোমার অফ হোয়াইট। টোটাল পাঁচটা কালার না, আরেকটা কালার তো চলে গেল ফার্স্টে, ওটা খোলা হয়ে গেছে পিঙ্কের মধ্যে। তো এই থাকছে আজকের ভিডিওর তোমার টপিক্সটা। তোমাদের কেমন লাগে তোমরা জানাবে। তোমরা আসো, কাউন্টার ভিজিট করো। এরকম কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ি আসছে, আর ঈদে প্রচুর কিন্তু কালেকশন চলে এসেছে। তো আমি এখানেই ভিডিওটা আজকে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জন্য।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।